বন্ধুরা, আগের দিনকে কথা দিয়েছিলাম, লাইটিং দেখিয়েছিলাম এবং প্যান্ডেল দেখিয়েছিলাম তিরুপতি বালাজির। আজকে বালাজির পুজো, আমরা সকাল সকাল এসে গেছিলাম বালাজির দর্শন করতে। আর এবার তোমাদের দেখাতে থাকি প্যান্ডেল কীরকম সেজে উঠেছে। পুরো ফুলের, মানে সিনথেটিক ফুলের প্যান্ডেল করেছে। বেশ ভালোই লাগছে। এটা ছিমছাম প্যান্ডেলের মতন, মানে অতি জোরালো কাজ কিছু নেই, কিন্তু সাধারণভাবে বেশ ভালো লাগছে। আর এখানে সাউথ ইন্ডিয়া থেকে লোক এসে পুজো করে, মানে সাউথ ইন্ডিয়ান ঠাকুরমশাই, মানে ব্রাহ্মণ পণ্ডিতরা এসে পুজো করেন এবং যে বাজনা গুলো আসে সেগুলো সাউথ ইন্ডিয়া থেকে আসে। এইটা একটা পুজোর ঐতিহ্য, মানে যেহেতু Tirupati balaji সাউথ ইন্ডিয়াতে, তো ওনার পুরো কালচারটা, মানে ওনার যে পুজোর ব্যাপারটা পুরোটাই সাউথ ইন্ডিয়ার ট্র্যাডিশনটাকে মেনটেন করার চেষ্টা করা হয়। তো দেখতেই পাচ্ছ এখানে প্যান্ডেল সেজে উঠেছে, প্রচুর মানুষ বসে রয়েছে, কিছু কিছু মানুষ। আর পুজোর কাজও শুরু হয়ে গেছে এবং পুজো চলছেও। এখানে বসে I think সবাই পুজো করবেন, যারা মানে স্বামী স্ত্রী বা বাড়ির পুজো করবে তারা। আর ভেতরে ভেতরে যেখানে মানে প্যান্ডেল, যেখানে ভগবান বসে রয়েছেন, সেখানে অলরেডি পুজো চলছে। আর সুন্দর মন্ত্রোচ্চারণের মাধ্যমে দেখতেই পাচ্ছ এই যে ভগবানের বিগ্রহ। আর প্রচুর মানুষ পুজো দিয়েছে, ফুল তুলসী দেখা যাচ্ছে। আর সামনে একটা ভেঙ্কটেশ্বরের মূর্তিও রাখা আছে, ঘট স্থাপন হচ্ছে। আর এই যে তোমাদের বলেছিলাম বাজনাও সাউথ ইন্ডিয়া থেকে এসে বাজা, মানে ওখানকার লোকেরা বাজায় সেই বাজনা। আর এই যে পুজো ফুল তুলসী। যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা জানিও। আর কাছাকাছি যদি আসো বা চণ্ডীমেলাতে ঘুরতে আসো তাহলে এইখানে এসে অবশ্যই একবার দেখে যাবে। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। টাটা।